আমার প্রাণের প্রিয় জগৎপুরবাসী কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের পরম শ্রদ্ধেয় সভাপতি, যার সাথে আমার বন্ধু সুলভ আচরণ হয়, যা যিনি আমার আত্মীয়, আপনাদের গ্রামের কৃতি সন্তান জনাব আলহাজ আব্দুল জলিল নানা এখানে সভাপতিত্ব করছেন। এখানে উপস্থিত আছেন আমাদের প্রবীণ মুরব্বী, আমাদের খান পরিবারের যিনি বিভিন্ন সময়ে এক সময় রাজনীতিতে তার অনেক অবদান, আমি দেখেছি খোকন চেয়ারম্যান সাহেব সহ বারেক দালাল সাহেব সহ যাদের সাথে ওনার অনেক দিনের ওঠা বসা, হয়তো এই প্রজন্ম ওনাদেরকে হয়তো বয়সের লজ্জতার কারণে উনি এলাকায় এখন থাকেন না, ঢাকায় থাকেন। আমার প্রিয় বড় ভাই, আমার ভগ্নপতি জনাব আলী আশরাফ খান সাহেব এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন কুমিল্লা জেলা পরিষদের নবনির্বাচিত বিপুল ভোটে নির্বাচিত সদস্য মরহুম হারিস খান সাহেবের সুযোগ্য বড় সন্তান, আমার পরিবারের অভিভাবক, বুড়িচং উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব মশিউর খান ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের এই জগৎপুর গ্রামের যিনি আপনাদের আমার এই মার্কা নিয়ে যিনি দুইবার নির্বাচন করেছেন, বিশিষ্ট দানবীর, একজন ভালো মনের মানুষ জনাব আলহাজ জাকির হোসেন মামা এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের আরেক প্রবীণ মুরব্বী জনাব মামার নাম ও ময়লন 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 হোসেন ভুইয়া সাহেব, আমাকে অনেক স্নেহ করেন, দেখলেই হাসি মাখা মুখে আমাকে বরণ করে নেন। শ্রদ্ধেয় মুরব্বী জনাব ময়লন হোসেন সাহেব উপস্থিত আছেন। আমাদের হাজী মফিজুল ইসলাম সাহেব, যার সাথে আমার অনেক সময় আমাকে দিক নির্দেশনা দেয়, পরামর্শ দিয়ে থাকে, আমাকে অনেক স্নেহ করে, আদর করে, মমতা দেয়। প্রিয় মফিজুল ইসলাম ভাই উপস্থিত আছেন। আমি রাজনীতি করার সময় রুমেল ভাই যখন আমাদের এই পরিবারের দায়িত্ব নিয়ে বুড়িচং উপজেলায় বিচরণ করে, এক সময় যা যার কারণে আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, মতিউর রহমান খান রুমেল ভাইকে যারা সঙ্গ দিয়েছেন প্রথম অবস্থায়, আমাদের এই জগৎপুরের কৃতি সন্তান বুড়িচং উপজেলা শ্রমিক লীগের সাবেক সভাপতি, বর্তমান উপজেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক জনাব দেলোয়ার হোসেন বাচ্চু ভাই উপস্থিত আছেন। আরেক যার গান শুনলে আপনারা পাগল হয়ে যান, একটু গান শুনতে চান তাই তো? আমাদের আমি ভয় পাইছিলাম কিছুদিন আগে, ওই বিল আটকে গেছে, তো এরশাদ ভাই তো একটু সহজ সরল মানুষ, আমার আনারস মার্কা কিন্তু ভোট চাইতে পারে নাই, ওনার মনের যে আবেগটা কষ্টটা কিন্তু শুধু বলে গেছে। তো আমি আমাকেই নিয়ে জগৎপুরে ওয়াদা করেছিলেন ওই একটি মাহফিলে, ওই রাস্তাটুকু উনি করানোর পরে আজ ওনার বিলটি পায় নাই, শুধু বাসির খানের সাথে উপজেলা নির্বাচন করবে বিদায় ওনার বিলটি আটকিয়ে দেয় আমাদের। আর ইসাক ভাই তো একটু চালাক মানুষ, বুদ্ধি পরামর্শ কইরা সিস্টেম কইরা বিলটা লইছে। ভালোবাসায় আমি অভিভূত। আপনারা আমাকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন, আমি নির্বাচনে না দাঁড়াইলে আমি এটা বুঝতাম না। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ, আমি ধন্য, আমি জন্মেছি আজকে এই এলাকায়, আমার এই জন্মটা আজকে ধন্য হয়েছে আপনাদের ভালোবাসা দেখে। কারণ আমি আমার চেয়ে অনেক প্রবীণ, অনেক নবীন অনেকেই আছেন। আমি সব সময় চেষ্টা করেছি মানুষকে সম্মান দেওয়ার। আমি দেখেছি আমার মনে মনে, আমি যে যেই দিনেই দশজন মানুষকে আমি সালাম দেই, আমি দেখছি এই দিন বিশ জন মানুষ আমাকে ফিরে সালাম দেয়। কারণ হচ্ছে আপনি একজনকে যদি সম্মানিত করেন, আপনার সম্মান আল্লাহই আপনার সম্মান বাড়িয়ে দেয়। সব কিছুর মালিক মহান সৃষ্টিকর্তা, যিনি আমাদের আরশের মালিক, যিনি আমাদেরকে সৃষ্টি করছেন, যিনি আমাদেরকে কথা বলার অধিকার দিয়েছেন, যিনি যাকে ইচ্ছা সম্মান দেন, যাকে ইচ্ছা সম্মান ফিরিয়ে নেন। আমরা কেউই থাকবো না, আমরা আমাদের পূর্ববর্তী আমাদের মুরব্বীরা নেই, আমরাও থাকবো না, ভবিষ্যৎ প্রজন্মরাও থাকবে না। আমরা এমন কাজ করে করে যেতে চাই যেটি মরণের, তো মরণে তুমি আসিবে কাঁদিবে ভুবন, একটা কথা আছে না, মরিলে হাসিবে ভুবন, কাজ মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো আমি এমন জীবন করিবে গঠন, এটাই তো। তো আমরা এমন জীবন প্রত্যেকটি মানুষ গঠন করতে চাই। প্রিয় শ্রদ্ধেয় মুরব্বীরা, আমি জানি হয়তো পর্দার আড়ালে মা ও বোনেরা থাকতে পারে, বা আমার লাইভে যারা শুনছেন, আমাদের প্রবাসী ভাইদেরকে আমি স্যালিউট জানাই এবং আমাদের মায়েদের বোনদের আমি এই সভা থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনারা অনেক ধৈর্য ধরে, অনেক সময় ধরে আপনারা এখানে আজকে দুই ঘন্টা ব্যাপী এখানে বক্তব্য চলছে, আপনার ধৈর্যের চ্যুতি ঘটে নাই, কেউ মনে ক্লান্ত হন নাই এখান থেকে যেতে হবে, কেউ কোনো কিছুর বিনিময়ে এখানে আসেন নাই, নিজ থেকে ভালোবেসে আমাদেরকে ভালোবেসে এখানে এসেছেন। আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি কিছু বরেণ্য ব্যক্তিদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের এই কুমিল্লার গর্ব, কুমিল্লার যিনি কুমিল্লাকে বুড়িচং ব্রাহ্মণপাড়াকে আলোকিত করেছিলেন, যিনি এই এলাকাকে মহান জাতীয় সংসদে যিনি উজ্জ্বল তারার মতো জ্বালিয়েছিলেন, সাবেক মন্ত্রী, সাবেক প্রেসিডিয়ামের সদস্য, আমার শ্রদ্ধেয় নেতা জননেতা বীর মুক্তিযোদ্ধা আব্দুল মতিন খসরু মহোদয়ের কথা আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি স্মরণ করছি আরেক প্রিয় নেতা, আমি যখন বুড়িচং কলেজে উনিশশো নিরানব্বই সনে বুড়িচং কলেজে আমি ছাত্র ছিলাম, তখন বিজ্ঞান বিভাগে, তখন আমার প্রিয় শ্রদ্ধেয়, যার কথা বললে অনেক সময় দরকার, যিনি প্রত্যেকটি মানুষের নাম জানতেন, বাবার নাম শুদ্ধ জানতেন, আমাকে বাবার নাম বলে আমাকে ডাক দিতেন, আমার সেই পরম শ্রদ্ধেয় এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার একজন, আমি বলবো একজন প্রাণোচ্ছল, একজন মনের মানুষ, অনেকের হৃদয়ের মণিকোঠা, অধ্যাপক ইউনূস স্যার, জাতীয় মহান জাতীয় সংসদের চারবারের সংসদ সদস্য। আমি ওনাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। স্মরণ করছি আমি সদ্য প্রয়াত আমাদের অ্যাডভোকেট বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেম খান এমপি মহোদয়কে আমি শ্রদ্ধা স্মরণে স্মরণ করছি। পণ্ডিত, যিনি সংসদে যাকে পণ্ডিত উপাধি দিয়েছিলেন, যার নামের আগে বলতেন দি দি মফিজুল ইসলাম, ঐতিহ্যবাহী বাক্সিমুলের কৃতি সন্তান। আমি আমির হোসেন সাহেব, ক্যাপ্টেন গনি সাহেব সহ আমি সকলকে স্মরণ করছি। আমি স্মরণ করছি সুলতান আহমেদ এমপি সাহেবকে, শঙ্কুশালের কৃতি সন্তান, সাবেক দুই দুইবারের উপজেলা চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য। আমি স্মরণ করছি এই গ্রামের কিছু বরেণ্য ব্যক্তিদের, যাদের কথা আজও মানুষের মনে দাগ কেটে যায়, যারা মানুষের হৃদয়ে এখনো স্থান নিয়ে রেখেছেন। লাল মিয়া প্রেসিডেন্ট, সিরাজুল হক খান চৌধুরী চেয়ারম্যান সাহেব, জহিরুল হক খান খোকন চেয়ারম্যান সাহেব, আমার মামা শ্রদ্ধেয় মামা লিন মিয়া সর্দার সাহেব এবং সুলতান সর্দার সাহেব এবং আমাদের বারেক দালাল সাহেব, যদিও বুড়িচংয়ে পড়েছে, ওনার বাড়ি কিন্তু জগৎপুরে। অনেক বরেণ্য ব্যক্তিবর্গ এই গত নির্বাচনে আমাদের দুদন ডিলার সাহেব সভাপতি ছিলেন। আমরা যখন আকলাক হায়দার মহোদয় নির্বাচন করেছিলাম, উনিও কিন্তু দুনিয়াতে নেই। আমি ওনার কথা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আরো অনেক ব্যক্তিবর্গ, সারা রাত ধরে যদি আপনাদেরকে স্মরণ করি, আমাদের পরিবার, খান পরিবার আপনাদের কৃতজ্ঞতা দিয়ে শেষ করতে পারবো না। আমাদের আজকে বুড়িচংয়ের আবির্ভাবের পিছনে এই জগৎপুরের অনেক অবদান আছে। আমার দাদা ময়লন খান কমতির উত্তরাঞ্চলের একজন বিজ্ঞ সর্দার ছিলেন, অনেক সুটাম দেই, অনেক আমরা তাকে দেখি নাই, কিন্তু ওনার কথা শুনেছি। উনি উনিশশো ষাট ইংরাজির আগেই বুড়িচং উত্তর বাজারে ওনার সর্বপ্রথম টিনের দোকান ছিলেন। সেখান থেকেই আমাদের এই বুড়িচংয়ে আমাদের গোড়াপত্তন, তারপরে আমার যেটা মরহুম হারিস খান সাহেব, তিনি অবিভক্ত বুড়িচংয়ের তিন তিনবারের বিআরডিবি প্রজেক্টের চেয়ারম্যান ছিলেন, কুমিল্লার সমবায় ব্যাংকের ডাইরেক্টর ছিলেন এবং উনিশশো উনআশি সালে তিনি আপেল মার্কা নিয়ে নির্বাচন করেছিলেন। আমাদের এই সুদিগাতা থেকেই আমাদের প্রিয় ভাই, আমাদের মশিউর ভাই, আজকে জেলা পরিষদের সদস্য রুমেল খান, আজকের বুড়িচংয়ের একটি একটি নামের, যার নামের কারণে আমি আজকে দাঁড়িয়ে কথা বলছি। আজকে আমাদের পরিবার আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ, অনেক কৃতজ্ঞ, কারণ আপনাদের যে সম্মান, যে ভালোবাসা, যে আদর, স্নেহ, মমতা আমাদেরকে আপনারা দিয়েছেন, আপনারা আমাদের আপনাদের প্রতি আমরা আজীবন কৃতজ্ঞ থাকবো। আমাদের যদি কখনো ভুলও হয় আপনারা শুধরিয়ে দিবেন। আপনারা আমাদের গার্ডিয়ান, আপনারা আমাদের অভিভাবক। আপনারা মনে করবেন না আপনাদের সামনে আমরা কেউ জেলা পরিষদের সদস্য না, কেউ চেয়ারম্যান না, আপনাদের কারো ভাতিজা, কারো ভাই, কারো নাতি, কারো ভাগিনা। আমি আপনাদেরকে আবারও বলি, অনেকেই বলেছে, আমার কিন্তু ক্ষমতা ছিল না, আমি কিন্তু অনেক বলেছি। আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে আমি কতদিন যে জগৎপুরের কথা বলেছি আমার উপজেলা চেয়ারম্যান মহোদয়কে, আমি বলেছি আপনি অন্তত পক্ষে মাদ্রাসা রোডটি কুরিয়ান রোডে নিয়ে লাগিয়ে দেন, উপজেলা পরিষদের অনেক রাজস্ব, আপনি যদি চান। কোনোভাবেই আমি করতে পারলাম না। তারপরে জলিল নানা খুব দৌড়াদৌড়ি করলো, ওনার একটি রাস্তা, এবং আমি ওনাকে বুদ্ধি দিয়ে দিয়েছি, তাহলে এই রাস্তাটি আজও হতো না। আমি বললাম যে আপনি এইভাবে যান। ইঞ্জিনিয়ার জাকির আমার খুব মামাতো ভাই সম্পর্কে বালিকারা, আমি বলছি ডিউ লেটার নিয়ে আপনি যোগাযোগ করেন। আমি শো একদিন গেছি, ওনার রাস্তাটি করিয়েছেন এবং এই রাস্তাটি আমি জাকির ভাইকে বললাম, ভাই জগৎপুরের এই রাস্তাটি, আমি অনেককেই বলছি, ইঞ্জিনিয়ার অনেককেই বলেছি, কিন্তু আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয়কে দিয়ে আমি পারলাম না এই রাস্তাটুকু করে দিতে। আমি কিন্তু একদিন ফিতা নিয়ে পিআই অফিসের ইঞ্জিনিয়ার নেমে ম্যাপে ছিলাম, কিন্তু মনে করেছিলাম এই রাস্তাটি রাস্তাটি এক নম্বরে দেই, পরক্ষণে যখন টেন্ডার হয় দেখি এই রাস্তাটি আর নাই। তো আমি অনেক দুঃখ ভারাক্রান্ত নিয়ে মনে, আমার তো কোনো কলম ছিল না, আমার তো কোনো পাওয়ার ছিল না, আমার পাওয়ার তো অন্যদের পাওয়ারে হয়তো আমি আপনাদের আশ্বাস বা আপনাদের সাথে কথা দিয়েছি। কিন্তু আমি আজকে বলে যাই, যদি আমি চেয়ারম্যান নির্বাচিত হই, আমার প্রথম কাজ জগৎপুর থেকে শুরু হবে। আমার আমি অনুন্নত জগৎপুরের একটি সম্ভ্রান্ত গ্রামকে উন্নত করার পিছনে যদি আমি সুযোগ পাই আমার জীবনে, আমি প্রথম কাজ দিয়ে জগৎপুরের উন্নয়ন আমি শুরু করতে চাই। আপনাদের আমি সহযোগিতা চাই, আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমার বিশ্বাস। আপনারা, আমি ভোটে নির্বাচিত ইনশাল্লাহ হব, হতে পারবো, আমার বিশ্বাস।
কিন্তু একটি শঙ্কা অনেকের মনে কাজ করে, এটা আমার মনে করে না, অনেকের মনে শঙ্কা কাজ করে যে ডিক্লেয়ার হয়ে যাবে। কি হয়ে যাবে? এক দুই ভোট পাইলেও নাকি ডিক্লেয়ার হয়ে যাবে। আমি আপনাদেরকে বলি, একুশ তারিখ, একুশে মে, সদ্য একুশে মে আমাদের কুমিল্লার তিনটি উপজেলা পরিষদের নির্বাচন হয়েছে। আপনার সদর দক্ষিণ উপজেলা ছিলেন, অনেক আগে এমপি হতে পারতেন, এমন একটি যোগ্যতা সম্পন্ন মানুষ। ওনাকে আমি অভিনন্দন জানাই এই সভা থেকে। আমি আবারও বলি, দেখেন ওই নির্বাচনটি আমি কেন বললাম, উদাহরণটি দিলাম, ওই নির্বাচনটি দেখেন যারা জাল ভোট দিতে গেছে তারাও কিন্তু অ্যারেস্ট হয়েছে, সাত দিন পাঁচ দিন তিন দিনের জেল হয়েছে। আপনাদেরকে বলি, অনেকেই অনেক কথা বলবো, আমাদের জগৎপুরের ভোট কি কেউ এখান থেকে নিতে পারবে? এখানের এখানে প্রিসাইডিং অফিসার কি বুড়িচং যায় সাইন দিবে না এখানে দিবে? কোন প্রতীকে কত ভোট পাইছে? আপনারা তো অনেক লোক দীর্ঘদিন রাজনীতি করেন, নির্বাচন করেন। এক এজেন্ট যখন সব বুথে এজেন্ট থাকে, ভোট হয়, ভোট শেষ হওয়ার পরে একজন চিফ এজেন্ট থাকে। আপনার ভোটটা গণনার সময় সব প্রতীকের চিফ এজেন্ট, ওই প্রিসাইডিং কর্মকর্তারা, সহকারী প্রিসাইডিং কর্মকর্তারা যখন ভোট গণনা করে তখন ওই আপনাদের স্ব স্ব প্রার্থীর একজন চিফ এজেন্ট থাকে। কোন মার্কা কোন প্রতীকে কত ভোট পেয়েছে একটি কাগজ থাকে, ওখানে লিপিবদ্ধ করা হয়। নিচে ওই প্রিসাইডিং কর্মকর্তার সাইন হয়, ডেট সহ কে কত ভোট পাইছে। এই কাগজটি কি আপনাদের বুড়িচং উপজেলায় দেয় না কেন্দ্র ভিত্তিক দিয়ে যায়? তো আমাদের কেন্দ্র ভিত্তিক দিলে আমরা এখানে ফলাফল পাইলাম যে মনে করেন আনারস প্রতীক এখানে মনে করেন এক হাজার বা বারোশো ভোট পাইল, অন্য প্রতীক আরো কিছু পাইল। পাওয়ার পরে এই লিপিবদ্ধ কাগজটি পাল্টানোর কি আর সুযোগ আছে? কোনো সুযোগ নাই। আমরা হয়তো মানুষের কান কোথায়, আমার আমার কান আছে কিনা আমরা দেখি না। একজনে চা দোকানে একটা কথা বলে দিল, আমরা কিন্তু দৌড়াইতে থাকি। ও আমার পিছন দিয়ে অনেক বলতেছিল, আমি বললাম ভাই এটা আপনারা চিন্তা করেন না, ওই ভোট ডিক্লেয়ার হয়ে যাব। আবার আরেকটা আরেকটা ষড়যন্ত্র শুরু করেছে। যখন দেখলো আমার গণজোয়ার শুরু হয়েছে, আজকে উপজেলা পরিষদে এই সিএনজিতে জিপি কে চালু করেছিল আপনারা জানেন কিনা? আমি সাজ্জাদ ভাই তখন ভালো উদ্দেশ্য নিয়ে হয়তো করেছে রাজস্ব বৃদ্ধির জন্য, আমি এটাকে না বলবো না। এটা চালু কিন্তু করেছিল সাজ্জাদ ভাইয়ের আমলে। এটা আপনারা আপনাদের গাতারতে জানাই দিয়ে আপনারা উপজেলা পরিষদে গিয়ে জানবেন চালু হয়েছিল। আমি তো কোনো সময় উপজেলার চেয়ারম্যানও ছিলাম না, ইউনিয়নের চেয়ারম্যানও ছিলাম না। আমার কি ক্ষমতা আছে জিপি চালু বা বন্ধ রাখার কোনো ক্ষমতা আছে? আর আমার এখন যদি আপনারা নির্বাচিত করেন তাইলে আমার ক্ষমতা হবে। আমি আপনাদেরকে সবাইকে প্রকাশ্যে বলে দেই, আমি যদি উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হই, সিএনজি অটোতে কোনো জিপি থাকবে না।
আর বলা লাগবে না, আবার জন জন বলতে হইব। আমার কথা কিন্তু রেকর্ড হচ্ছে, লাইভ হচ্ছে, সারা বিশ্ব আমার কথা, যারা বাঙালি ভাষাভাষীর মানুষ, যারা আমার কথা বুঝতে পারে, যারা বিদেশে আছে তারাও কিন্তু দেখতেছে। আমি এখানে এক কথা বলে আরেক কাজ করতে পারবো কিনা, আর এটা নিয়ে কেউ প্রশ্ন করবেন আমারে? আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হইলে বুড়িচংয়ে কোনো সিএনজি এবং অটোতে জিপি থাকবে না, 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 ঠিক আছে? এবং এরপরে বলি, আরো ষড়যন্ত্র হবে। ইলেকশনের আগে করবো আমি একটা বড় চাঁদাবাজ, কি করবো? ওই দুই একজনে সারে আমার বিরুদ্ধে সারে কি ভিডিও বানাইছে, ওই কারে এক লাখ দুই লাখ টাকা দিয়া বানাইয়া ভিডিও সারে। আমি যে সাদাবাজ, আমার বিরুদ্ধে কি সাদার কোনো মামলা হয়েছে জানেন? আমি কারো কাছ থেকে একশো টাকা সাদা নিছি, দাঁড়াইয়া বলেন কেউ আছেন? তো আমার বিরুদ্ধে কলঙ্ক লেপন করা হয়, লাভ নাই। এটি বইলা বইলা আমার আজকে মানুষের কাছে আরো প্রিয় করে তুলছে। আমার বিরুদ্ধে যদি একটা কথা কয়, আপনারা গাও লাগে না? লাগে। তারা কই আপনারা আরো শক্ত করতেছে আমার আমার জন্য। আপনারা এই অপপ্রচার বন্ধ করে সহজ সরল মা বোনদেরকে আপনারা এইসব কথা বলে ওনাদের ভোট নেওয়ার যে প্রক্রিয়া করেছেন, নেওয়ার কোনো সুযোগ নাই। আমাদের এরা বাবারা ভাইয়েরা আছে, একটা পরিবারের ভোট আজকে এখানে এক দেড় হাজার লোক আছেন। আপনারা যদি বাড়ি যেয়ে আপনাদের পরিবারটা ঠিক করেন, একটা করে যদি পাঁচটা ভোট থাকে, এক হাজার মানুষ আসলে কত ভোট হয়? জগৎপুর ভোট কত? নয় হাজারের ওপরে ভোট, অধিক ভোট। আমার বিশ্বাস জগৎপুর যদি পাঁচ হাজার ভোট কাস্ট হয়, আমার কাছে কেমন কেমন জানি মনে হয়, আমি আটত্রিশশো থেকে চার হাজার ভোট মনে হয় আমি পাওয়ার সম্ভাবনা আছে, আসেনি সম্ভাবনা, আমার এটা বিশ্বাস। এখন আপনারা যে ষড়যন্ত্র না করে আমার ভোটটা কিছু ভোটাররা দাঁড়ে দাঁড়ে যাইয়া কিছু কমাই তারেননি দেখেন, এই অপপ্রচার করে লাভ নাই। কার কাছে যান? ভোটাররার কাছে যান, যাইয়া বলেন যে আপনারা আমার এই সেই এই করে দেন, সেই করে দেন, আমরা এরকম কইয়া চান, ভুলভাল দিয়া নিয়ে আমার থেকে দুই চারটা ভোট কমাইতারেন। এই অপপ্রচার করে কোনো লাভ হবে না, লাভ হবে না। আমি আপনাদেরকে বলি, আরো অপপ্রচার হইতে পারে, আমি জানি না পরবর্তী প্ল্যান কি তাদের। আমি যে যে প্ল্যানটি হইতে পারে এটি আমি আগেই বলে দিলাম। আমি আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের প্রতি অনেক শ্রদ্ধা, অনেক সম্মান, কারণ আমি তাদেরকে একটা চ্যালেঞ্জ দিতে চাই, ওপেন চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ হচ্ছে আমরা ঈদ করি না, ঈদের উৎসব করি না, ঈদ আমাদের জীবনে একটা আনন্দ না? তো এই আনন্দের সময় আমরা সবাই মিলেমিশে থাকি না, কোলাকুলি করি না ঈদগাহে? তো আজকে আমরা চলেন না এই ভোটটা ঈদের মতো কোলাকুলি কইরা আমরা ভোটাররা বাড়ি বাড়ি যাই, যারাই নির্বাচিত করে, যে তিনজন ফেল করবো বা যে পাস করবো সবাই মিল্লা আমরা এক হইয়া পুরা বুড়িচং উপজেলায় ঘুরবো যে উনি বেশি যোগ্য, জনগণ ওনারে নির্বাচিত করছে। আমাদের মনে হয় কোনো ঘাটতি আছে, আমরা ভবিষ্যতে চেষ্টা করে আবার জনগণের কাতারে যাবো, যাইয়া চেষ্টা করে ভবিষ্যতে দেখি নির্বাচিত হইতে পারি কিনা। এই একটা চ্যালেঞ্জ আমার লগে গ্রহণ করবেন, আমার বিশ্বাস। লাইভে বা ভিডিওতে আপনারা বলবেন, আমি আপনাদেরকে শ্রদ্ধা করি। আপনারা এই কথাটা বললে আমি অনেক আনন্দিত হবে। তখন যদি আমি ফেলও করি তো মনে করবো না, এখানে আমার চেয়ে অনেক যোগ্য লোক আছে, আমি তাদেরকে স্যালিউট জানাবো। এই কথা বলি। আরেকটা কথা বলি আপনাদের সামনে, কারণ ভোট হচ্ছে একশো একুশটা সেন্টার। কয়টা সেন্টার? সংসদ নির্বাচনে আসলো একাশি, এখন বানাইছে একশো একুশ। সবটি সেন্টারে আজকে চার মাস ঘুরতেছি, হয়তো সব সেন্টারে গেছি, একবার এদিক থেকে সেদিক গেলে এক সপ্তাহ খবর নিতে পারি না। কিন্তু আমি রাত কালকেও ফজর ফজরের আজান দিছে আমি ঘরে পৌঁছার সময়, আজকেও কখন যে ঘরে পৌঁছি আমি জানি না। প্রত্যেকটা রাতে চার মাস দিন রাত আমি আজকে আমার একটা বিশ্বাস ছিল। প্রথম আমরা কি কইছি, আপনারা অনেকে আমার কষ্ট করছেন, কয় তুমি কোনো তোমারে কোনো দাঁড় করাইছিনি, কইছে না অনেকে, অনেকে কয় এবার ডেমি বাড়তি আমার সামনে না অন্য খানো কইতো। ওই ওই জলিল না আমার জিজ্ঞেসে তোরে কি দাঁড় করাইছিনি? আমি কইছি বুঝবেন আরো টাইম হোক, আমার কেনায় দাঁড় করাইছে। আমারে কেউ দাঁড় করাইছে, যারা কইছে আমারে ডেমি প্রার্থী, তারা আজকে তারার বৈঠকে কি তারা ডেমি না আমি ডেমি? হ্যাঁ, আল্লাহর মায়ের বড় মায়ের। আমি মনে মনে কইছি আল্লাহ তুমি মানুষের মনের ভিতরে আমারে ঢুকাই দাও, মানুষের পাগল করে দাও, আমার জন্য আনারসের জন্য পাগল করে দাও। আজকে বুড়িচং উপজেলা পাগল হয়ে গেছে আনারসের জন্য, হয়েছে নি? আজকে আজকে আপনারা আজকে আমরা দুই ভাইয়ের আড়াইতে আড়াইতে ঘাম, গোসল করতে এত পানি লাগে না, যা যে ঘাম ঘামছি এরপরে এন থেকে এন পর্যন্ত আইতে সাইডটা জলিল না তো আমার সাইডটা বোতা বানাই নিতে আছে। জাকির মামু এক সাইডে, জলিল মামা জলিল নানা এক সাইডে। তো কোন রকমে আনাইয়া বইছি, শুধু ঘাম আর ঘাম পড়ছে। মানুষ এত ভালোবাসা দিতেছে। আমি আপনাদেরকে বলি, এখন ষড়যন্ত্র হচ্ছে, আমি জানি। কেউ কেউ আমার কয় সব প্রিজাইডিং অফিসার বলে কুমিল্লা সদর দক্ষিণ আইব, আইয়া ভোটটা সব লয়ে যাইব গা। আবার কেউ কেউ কয় কুমিল্লা লয়ে যাইব, যাই হেন আপনি যত ভোটে পান হেন ডিক্লার দিয়া লাগবে।
আমি মনে মনে হাসি, এত সোজা না, আমরা কিন্তু এমনি উঠছি না, তৃণমূল থেকে উঠছে এখানে এসেছি আপনাদের সহযোগিতা আছে না। জায়গায় জায়গায় আজকে যেখানে যাই, কই কই মোকাম, কই কোরপাই, কই চরনল দ্বারেশ্বর, আরে কই নারেশ্বর, কত কালা কচুয়া, কই নামতলা বাদ্যাপাড়া, এমন কোনো গ্রাম নাই যাই নাই। সব জায়গায় দেখি ময়নামতি ইউনিয়ন ওয়ার্ক করছি না, কি করছি না, এটা খালি রাখছি আর এমনি দুইজন, আমি বেড়ে গেলে আবার তিনজন হয়ে যাবো, ভোটারটি একটা বিপদ করবো। এর লেগে আমি এন না যাইয়া খালি একদিন ঘুরা দিছি, এমনি দোয়ান পাড়া সালাম দিছি। আমি চিন্তা করলাম তারা দুইজনে যদি ভোট করে তাইলে আমার যদি এজেন্টই তাই এমনি কিছু ভোট মনে পায় লাগে লাগে কোন আমার অনেকেই বলে, কারণ আমি মনে করলাম আমি ওনারে আমি আমি আকলা খাতার চেয়ারম্যান মহোদয়কে আমি শ্রদ্ধা জানাই। আমার বিশ্বাস আছিল যখন আমি দাঁড়াইছি বা ওনার ভাই দাঁড়াইছে, আমার মনে আমার মনে হইতো উনি উনি যদি বৈশা যাইতো তাহলে কিন্তু ওনার একটা সম্মান আরো বাড়তো, বাড়লো নাইলে নয়তো আমারে কইতো তুমি দাঁড়াও নয়তো আমি দাঁড়াই, এটা ডাক্কা নিয়ে কইতে পারতো না। আরো ওই যে বাসভবনে বৈশা বসে কইছে দাঁড়াত না কয়টা ভোট পা, কিটা কইছে এটা দাঁড়াইলে বলে সুবিধা। আমারে ওই যে আমার আমারও তো উকিল দিছে বিয়ার ভিতরে, জানেন নি আপনারা, আমার যে জামাই কয় তো আমার বউয়ের বড় ভাই আত্মা নাই তার, হ্যাঁ ওটা আমার সম্পর্কে কিন্তু সম্বন্ধী নেই, আমার লাখ।